ছাব্বিছ তাৰিখ ছাব্বিছ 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 তাৰিখ এই মোবাইলৰ যে হামষ্টাৰ বাছা গুলা চিন এগুলা তোমার লে তোমাৰ কিনুন যায় তো ছাব্বিছ তাৰিখ ছাব্বিছ তাৰিখ ছাব্বিছ তাৰিখ দে মাৰা দে ছাব্বিছ তাৰিখ ছাব্বিছ তাৰিখ ছাব্বিছ তাৰিখ ছাব্বিছ তাৰিখ ছাব্বিছ তাৰিখ ছাব্বিছ

सबबिष्टारिक परता होरीस, क्यो पंचा खजाली निसे सालने, रावी बारतामना तुई की भागला एके सौस, मुबाले अबिले बारीट असके आरे बारे बारे तिन्या, एए, तुई तामाट पंचा श्ट्रे पस्ताई ना, हाँ तोर अड़ा साक्रीदी, दोर, �

সবনো আস Corse এরম যুদ্ধটা আমরা অংশগ্রহণ করবার চাই তা অস্ত্র ভাড়া দে এই যুদ্ধের অস্ত্র লাগে না মোবাইলের ফে বিলাই বসে ওই বিলের রফে তুই নাইলেই এই যুদ্ধ শুরু হইবো আর শেষ হবে 26 তারিখে মোবালটি পেইড আবার কিরম যুদ্ধ 26 তারিখে সব স্বপ্ন পূরণ হবে আম আইফোন 16 কিনবাম পরে হইতাছে কেটিএম কিনবাম পরে হইতাছে আরে ফেরারি গাড়ি কিনন লাগবো ওটাইতে আখাইবার যাইমগা আর ভি রিভিলেবিলিটি দিবা এ Basta

ছাব্বিশ তারিখ দে ভাড়া দে এই শুরু ভাই তুমি এটা কি হল হ্যাঁ সব বোন হেরে তোমার দিলাম টিপা টিপে কয়েন তোলার লাগে তুমি তো আউলাই হারছো তুমি জানো না লক্ষ লক্ষ আছি না আমার আই আর নেই লাইতে লাগে লাইতে এসে ভাঙ্গি আছে এটা কি আমার দুঃখ হাই তুমি বেশি কথা কো তুমি জানো এই মোবাইলে যে হামিস্টার বাসা গুলো এগুলা বেসলে তোমার গুষ্টি শুধু কিনে যাইতো বাড়াই গেলাম কিছু কইলাম না কারণ ওই ছাব্বিশ তারিখ পরে বড় লোক হয়ে যাবা মাইসে বড় লোকের মন বালা না যাই গা তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখের পরে গুলশান তিনশো শতাংশ জমিন না বুজ খুলি বাড়ি বানাইবাম দশের দেখাই দিবাম ধনিয়ে যাই গা তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ কি রে নাম তো আছে ওই কারা ওই ওই তুই নাম তো পাগলা ওনার নাম তো আমি নখে সব বোনাস লক্ষ লক্ষ আমি যদি মরে যাই গা এই কারা খাইব ওই তোর সহালে দেখলাম মোবাইল থুন নাইতে আস এলাও থুন নাইতে আস বুঝলাম না ফুল যে কেউ আমাদের হিল লগা কেউ খেত নাম তাছে গা কেউ পাগারের নাম তাছে গা আরে থুন নাইতি না যে এই বেলে চার পাঁচ কুড়ি যে কামাই হারছি তুই এক কাম হল তুই আমার টেনাটা ধরে ধরলি আমার গুরুই তোরে আমি পাঁচ লাখ টাকা দিলো